একটা জিনিস দিচ্ছি, খাও। এক টান মারো, দেখো ব্রেন পুরো ফ্রেশ হয়ে যাবে।
No, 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 no.
যা শালা, পুরো প্যাকেটটাই খেয়ে নিলো, আমি তো একটা বিড়ি দিচ্ছিলাম।
বলতে।
তুমি এখানে কি করছো? ওকে।
ও আমাকে বিড়ি খাওয়া শেখাচ্ছিল।
বিড়িখোর কোথাকার, আমার মেয়েকে বিড়ি খাওয়া শেখাচ্ছ? এখানে সবাই দেখছে, আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেল। টাকা যত উড়িয়ে দেব বিড়ির সব ধোয়াতে, গালে গুটকা নিয়ে করবো তোমায় বিয়ে, জাগাবো তোমায় রাতে, বলো না বলো খেতে কি চাও, গাজার এক টান মেরে তো যাও, বলো না বলো খৈনি বানা।
তুমি জীবনে কখনো বিড়ি খেয়েছো রাহুল?
না।
না? তাহলে তোমাকে বিড়ির জ্ঞান দেওয়া বেকার।
তবু জেনে নি, পরে যখন বিড়ি খাওয়া ধরবো তোমার জ্ঞানগুলো মাথায় রেখে এগোবো।
বিড়ি খাওয়া হলো এক রকমের পাগলামি, ছাড়বার কোনো রাস্তা নেই, আবার ছাড়তে চাইলে পায়খানা হবে না।
বুঝলে?